আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টি বলার জন্য লাইভে আসলাম সেটি হচ্ছে, বর্তমান সময়ে যারা বাংলাদেশ থেকে আমেরিকার উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন তাদের বিষয়ে কিছু আমি আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। আসলে পুরো বছরের মধ্যে এটাই একটা সিজন থাকে যে বাংলাদেশের বর্ষার শেষে যে সময়টা থাকে, সেই সময়টা যদি বাংলাদেশ থেকে বের হওয়া যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে রাস্তায় আসতে আসতে টোটাল টার্গেট থাকে 3 মাস 4 মাস। সো এই 3 থেকে 4 মাস অথবা বিভিন্ন জায়গায় স্টে অনুযায়ী, স্টে করা অনুযায়ী 6 মাসও কারো কারো লাগতে পারে, কিন্তু সর্বনিম্ন 3 মাস ধরা হয়ে থাকে। সো এই 3 মাসে দেখা যাচ্ছে যে শীতকাল আসবে, তো এই শীতকালে যাত্রাটা অনেক ভালো হয়। যেমন বৃষ্টিপাত খুবই কম হয়। যারা পানামা অতিক্রম করেন অনেকে বলেন যে পানামা জঙ্গলে ভয়াবহ পরিস্থিতির শিকার হতে হয়, বৃষ্টিপাত প্রচুর হয়। কিন্তু শীতকালীন মৌসুমে সবসময় খরা থাকে, যার কারণে সব কিছু করতেও ইজি হয়। তো আপনাদের বাংলাদেশ থেকে যার মাধ্যমে আপনি যান না কেন, অবশ্যই মনে রাখবেন প্রথম স্টেপে কিন্তু তারা কোনো টাকা নেবে না, সম্পূর্ণ টাকা নেবে আপনার ভিসা হওয়ার পর, এবং তাও আবার কন্ট্যাক্ট অনুযায়ী বিভিন্ন দেশে যাবেন এবং কিছু কিছু টাকা দিয়ে আপনারা যাবেন। এবং এইভাবে আপনার সাথে যেটি কন্ট্যাক্ট হবে, টোটাল অ্যামাউন্ট যেটি বাকি থাকবে সব শেষে আপনি মেক্সিকোতে গিয়ে দিবেন, মানে আমেরিকান বর্ডার ক্রস করার আগে আগ মুহূর্তে আপনি পেমেন্ট করবেন। তো এটাই পুরো প্রসেস থাকে। এর মধ্যে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে ট্রানজিট নিতে হয়। আপনার দুবাই থেকে ট্রানজিট বলিভিয়া অথবা ব্রাজিল, যে যার যে কান্ট্রিতে পড়বে সেই কান্ট্রিতে তাকে যেতে হবে। তবে ল্যাটিন আমেরিকা থেকেই শুরু আপনার হাঁটা পথ এবং গাড়ি পথ। হাঁটা পথ বলতে একটাই বোঝালাম, সেটা হচ্ছে পানামা জঙ্গল।
পানামা জঙ্গল ছাড়া আপনার আর কোনো হাঁটাপথ থাকবে না। প্রত্যেকটা দেশে মিডিয়ার লোক আছে, আপনাকে রিসিভ করবে, আপনার হোটেল বুকিং, থাকা, খাওয়া সব কিছু ম্যানেজমেন্ট করবে, কিন্তু একা একই নয়। প্রায় বাংলাদেশি 10-15 জন বা 20-25 জন এইরকম থাকেই, অন্য অন্য দেশেরও থাকে, কিন্তু আপনি বাংলাদেশি মিনিমাম 10 জন থাকবেই একটা গ্রুপে। তো যার কারণে কোনো সমস্যা হবে না। আপনারা যারা ব্রাজিল দিয়ে যাবেন, অনেকে বলতে পারেন যে ভাই বলিভিয়া বাংলাদেশিদের জন্য ফ্রি ভিসা থাকলেও কেন সরাসরি মিডিয়ারা বলিভিয়ায় নিতে পারে না? এর মূল কারণ বাংলাদেশ থেকে বা দুবাই থেকে বলিভিয়ায় সরাসরি বিমান খুবই কম চলাচল করে এবং ব্রাজিলে এতটা পরিমাণ বিশ্বের মধ্যে বিমানবন্দর আছে যে সেখানে সব বিমানবন্দরে সিন্ডিকেটরা কাজ করতে পারে। তো আপনার যদি সাপোজ ব্রাজিলের ভিসা নাও হয়, তারপরেও কিন্তু আপনাকে ব্রাজিলে নিয়ে যাওয়া সম্ভব। কারণ কি জানেন? কারণ ব্রাজিল একটা ট্রানজিট ফ্রি দেশ। আপনাকে ব্রাজিলের ট্রানজিট নিতে কোনো ভিসা লাগবে না। তো এটি কিন্তু চান্স কাজে লাগায়, সমস্ত মিডিয়ারা এই চান্সটাই কাজে লাগায়, কারণ ব্রাজিল একটি ট্রানজিট ফ্রি দেশ। আপনি যদি ল্যাটিন আমেরিকার যে কোনো দেশে যান, আপনি ব্রাজিলের ট্রানজিট নিয়ে যেতে পারবেন। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, ব্রাজিল থেকে মিনিমাম দেখা যাচ্ছে 10-12টা দেশ পাড়ি দিতে হয়। যদি ব্রাজিল থেকে আপনি সরাসরি কলম্বিয়ায় যেতে পারেন তাহলে কিছু দেশ সেফ থাকে, এবং যদি সেখান থেকে আপনি চিলিতে ঢোকেন, তারপর বিভিন্ন স্টেপ বাই স্টেপ দেশগুলো পার হন, কিন্তু সবশেষে আপনি এই ল্যাটিনের মধ্যে সবচেয়ে কঠিন পরিস্থিতির শিকার হবেন, সেটি হচ্ছে পানামা। আপনি যদি পানামার জঙ্গলটি সাকসেসফুল অর্জন করতে পারেন, তাহলে আর কোনো দেশ থাকবে না যে এতটা কঠিনের সম্মুখীন হতে হবে। আর প্রত্যেকটা জায়গায় আপনি থাকবেন, খাবেন, খাওয়া থাকা নিয়ে কোনো প্রবলেম হবে না। এটা একটা অ্যাডভেঞ্চার ধরতে পারেন। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনি যে কোনো মিডিয়ার সাথে আসুন না কেন, যে কোনো মিডিয়ার সাথে কন্ট্যাক্ট করুন না কেন, অবশ্যই মনে রাখবেন প্রথম স্টেপে কোনো টাকা দিতে হবে না। আপনার ভিসা হওয়ার পর আপনি কিছুটা টাকা দিবেন, তারপর আপনি কিছুটা দুবাই এসে দিবেন, তারপর কিছুটা ব্রাজিলে গিয়ে দিবেন, তারপর কিছুটা কলম্বিয়ায় গিয়ে দিবেন, তারপর কিছুটা পানামায় গিয়ে দিবেন। এইরকম স্টেপ বাই স্টেপ আপনি হিসাব করে টাকা দিবেন। এবং মেক্সিকোতে গিয়ে ফুল পেমেন্ট করতে হবে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে।
কারণ মেক্সিকোতে গিয়ে আপনি ফুল পেমেন্ট ছাড়া তারা আমেরিকার বর্ডার ক্রস করাবে না। তো আপনাকে ফুল পেমেন্ট করে মেক্সিকোতে আপনাকে প্রবেশ করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখান পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা আমার মেসেঞ্জারে মিডিয়ার নাম্বার চাচ্ছেন, একটা মিডিয়া খুব ভালো কাজ করতেছে, আমি প্রত্যেককেই নাম্বার দিতেছি, কিন্তু সেটা রুলস অনুযায়ী, কারণ মিডিয়ার রুলস, এটা আমার কিছু করার নেই। আপনারা ইচ্ছা থাকলে আপনারা নিতে পারেন, আপনার ইচ্ছা না হলে আপনি অন্য কোথাও বা অন্য কোনো মিডিয়ার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। অনেকে হয়তো বা ভাবছেন যে মিডিয়ার নাম্বার পেতে হলে 500 টাকা পেমেন্ট করতে হচ্ছে, যার কারণে অনেকে নিতেছেন না, আবার অনেকে নিয়ে কিন্তু কথাও বলেছেন। তো সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আপনারা যদি চান আপনারা নাম্বার নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।